সিঙ্গারা একটা কামড় দেওয়ার সাথে সাথে পুরো ফাটাকেষ্ট হয় কেন? আজকের ভিডিও থাকিচ্ছে আমাদের বগুড়ার পীরগাছা বাজারের হাই স্কুলের সামনের ফাস্ট ফুড এবং তার সাথে থাকিচ্ছে ভরপুর বিনোদন। It is Karim blog, না করে ভক ভক, চলেন আজকের ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি।
তো বিকালবেলা বাড়িতে বসে আছি, বন্ধু করছে চ হাই স্কুলের সামনে সিঙ্গারা চপ, আলুর চপ সব কিছু খাওয়া হোক। তো আমিও বলতে দেরি আছে কিন্তু আসতে দেরি নাই। তো চলে যাচ্ছি সেই পীরগাছা বাজারত। আর সাইড দিয়ে জেলে দোকানগুলো দেখে পাচ্ছেন, এলে সেই দোকান। আজকের ওয়েদারটা দেখে পাচ্ছেন সেই জোস।
কিন্তু কখন যে বৃষ্টি চলে আসবে তার কোনো গ্যারান্টি নাই, কারণ আকাশত খুবই মেঘ। তো তারপরে আমরা দুইজন হাঁটতে হাঁটতে চলে যাই বাজারের উদ্দেশ্যে, কারণ কিছু বাজার করা লাগবে। তারপরে চলে আসি ভালো মানের একটা দোকানে, এর থেকে কিছু বাজার করে নেই। এই যে কাকু দেখে পাচ্ছেন, এর মানুষের নাকি টাকা হারাছে, টাকা পরে এই সিসিটিভি ক্যামেরা দ্বারা বাইর করে দিচ্ছে। তো তারপরে চলে আসি ভালো মানে একটা হার্ডওয়্যারের দোকানত। এটি আমার বন্ধু দুই কেজি সিমেন্ট নিল, তাকে দিয়ে নাকি তাই বাড়ি করবি। তো তারপরে ঠাস করে চলে আলো ঝমঝমানে বৃষ্টি। আমি আগে থেকে জানিচ্ছি যে বৃষ্টি হবি, তো কি আর করার, বৃষ্টি আলে কিছু করার নাই, এই জন্য একটা দোকানের চিপে চাপির মধ্যে বসে আছি। তো তারপরে হালকা পাতলা বৃষ্টি থামার পর চলে আসি আমরা সেই ভাজিপুরির দোকানত। দেখতেই পাচ্ছেন ওই সাইডটা একটা দোকান আছে, কিন্তু ওটা আমরা যাইনি, আমরা প্রতিনিয়ত যেটা খাই সেইখানে আমরা যাচ্ছি। তো তারপরে আমরা কিছু অর্ডার দিলাম, যেমন সিঙ্গারা চপ টপ যা আসলো। এদিকে আমার বন্ধু পাওয়ার সাথে সে আর ফাটা কেষ্ট খাওয়া শুরু করে দিল। তারপরে আমিও ফাটা কেষ্ট খাওয়া শুরু করে দিল। তো এই হালকা পাতলা বৃষ্টি, ঠান্ডা ঠান্ডা ওয়েদারের মধ্যে ভাজা পুরি খেতে আমাকে সেই লাগে।
তারপরে সিঙ্গারা চপ যা কিছু আনলো সব কিছু একলাই আমি গরু লান্তি খাওয়া শুরু করে দিছি।
এদিকে দোকানদার আলার চপ দেওয়ার স্টাইলটা একবার দেখেন। তারপরও আবার নিয়ে গরুর মতো খাওয়া শুরু করে দিছি। এদিকে তো দোকানদার আলা দিতে আসে আর আমরা এদিকে খাতে আছি। তো আমার বন্ধু উদ্যোগ করছে, বন্ধু কম করে খাও না, আসলে ডায়রিয়া হয়ে যাবে, তুমি আবার খালো, আবার বাড়ির জন্য বান্ধব নিল। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভিডিও কোনো ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার, লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।